আজকে হচ্ছে আমাদের বাসায় বিশেষ কেউ আসবে, এই কারণে রাতের বেলা আমি রান্নাটা শুরু করেছি। সন্ধ্যা 6:30টার দিকে আপনাদের ভাইয়া ফোন দিয়েছে, 6:30 না সরি 6টার দিকে, যে ফোন দিয়ে বলল যে আমি তো বাসায় আসতে পারবো না এখন, তুমি বাসায় যা আছে তা দিয়েই কিছু রান্না করে রাখো, বড় ভাইয়া আসবে। তো আপনাদের প্রশ্ন জাগতে পারে, তো ভাইয়ার তো বড় ভাই নেই, কাকে বড় ভাই বলছে? আসলে আছে, নেই বললে ভুল হবে, আছে। যে আছে হয়তোবা রক্তের বড় ভাই নেই, যেমন আপন বড় ভাই, তো যে আছে সে রক্তের সম্পর্কের চাইতেও বেশি। ওই মানুষটাকে না দেখলে বুঝতেই পারতাম না যে রক্তের সম্পর্ক বাদেও এত আপন কেউ হয়।
যে আসবে সেই মানুষটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই আপন, অনেক কাছের কেউ বলতে পারেন। খুবই খারাপ লাগছে, তার জন্য বেশি কিছু করতে পারছি না, কারণ আপনাদের ভাইয়া বাসায় নেই, আমি একা একা তো আর বাজারে যেতে পারবো না, আর সময়ও হাতে নেই। তাই আমি ভাবলাম বাসায় যা আছে তা দিয়ে রান্নাটা করে নেই। আর এই ভাইয়াকে বাসায় আনার জন্য অনেক দিন চেষ্টা করেছি, কিন্তু সে আসে না। আজকে হঠাৎ করে বলল যে আসবে, তাই হচ্ছে একটু রান্না বান্না করছি। প্রথমে আমি যখন তার আসার কথা শুনেছি, আমার তো এমন অবস্থা হয়েছে যে বলতে পারেন গরিবের বাড়িতে হাতির পাড়া যেরকম আর কি, সেরকমটা হয়েছে। আমি কখনো ভাবতে পারিনি যে ওই ভাইয়াটা আমাদের বাসায় আসবে। আসলে আমরা মধ্যবিত্ত আমি হচ্ছে মাছ এবং ডিমগুলো ভেজে ডিমটা ভুনা করে নিয়েছি, তারপরে দুধটা জাল করে নিয়েছি। যেহেতু টক দই বাসায় নেই, এই দুধ দিয়ে টক দই বানাতে হবে। আর রোস্ট রান্না করতে গেলে তো দুধ লাগবেই, তাই দুধটা ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে এখন হচ্ছে মাছটা ভুনা করার জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো এখানে দুই পদের মাছ নিয়েছি, কারণ ভাইয়া কোন মাছ খায় আমি সেটা জানি না, কখনো কিন্তু আমাদের বাসায় আসেনি, প্রথম আসছে। তাই হচ্ছে আমি দুই পদের মাছ নিয়েছি, দেখি ভাইয়া কোনটা খায়। আর ভাইয়া কিন্তু বলে দিয়েছে বাজার করতে না, বাজার করলে সে আসবে না, তাই হচ্ছে বাসায় যা আছে তা দিয়েই আমি চালিয়ে নিচ্ছি। আর আমাদের জন্য রান্না করব না, কারণ দুপুরে অনেক কিছু রান্না করেছি, আপনাদের ভাইয়া বাসায় আসেনি, সেই খাবারগুলোই মানে এখনও সেরকমই আছে। আমি একা তো আর এত খাবার খেতে পারি না, তাই হচ্ছে সব কিছু কম কম নিয়েছি, যাতে করে রাতেই খাওয়া হয়ে যায়।
তারপরে তো মাছটা আমার রান্না করা হয়ে গেল। এখন হচ্ছে রোস্ট রান্না করব, মুরগিগুলো একটু ভেজে নিতেছি। তো এই মুরগিগুলো হচ্ছে কায়েমের জন্য আমি রান্না করার জন্য রেখেছিলাম। আসলে রোস্ট রান্না করব সেরকম নেওয়াত থাকলে মুরগির পিসগুলো বড় বড় করতাম, তখন তো আর এটা জানতাম না। আর এই মুহূর্তে মুরগি আনাটা সম্ভব না, আমি তো আর বাইরে যেতে পারবো না।
আমি এবং আপনাদের ভাইয়া তো খুব খুশি ভাইয়া আসাতে। আমাদের চাইতে সবচাইতে বেশি খুশি হয়েছে আমার ছেলে। ও বারবার বলছে যে আমার বড় চাচ্চু এসেছে। আসলে ওর যেহেতু একটা চাচ্চু আছে, তো সেই হিসেবে এই ভাইয়াটাকে বড় চাচ্চু বলে। আর ওর বাবার থেকে এত এত গল্প শুনেছে এই ভাইয়ার ব্যাপারে, তো তার জন্য বলছে যে আজকে সরাসরি আমি চাচ্চুকে দেখলাম। তো দেখেন ভাইয়া এখানে কত কিছু নিয়ে আসছে কায়মের জন্য। আর এখানে হচ্ছে নিয়ে আসছে, দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দই নিয়ে আসছে। তো দইটা হচ্ছে ওই তো ও ঢালতে গিয়ে আর কি কিছুটা ফেলে দিয়েছে, ও দেখাতে গিয়েও বলছে যে আমি বের করি, কিছুটা পড়ে গিয়েছে উপর থেকে। তো এখন এই দইটা ফ্রিজে রাখবো, তাহলে ঠান্ডা হবে।
আর সাইডে দেখতে পাচ্ছেন চিপস, তারপরে জুসগুলো হচ্ছে এভাবে সাজিয়ে নিয়েছে। বাচ্চা মানুষ তো, তাই হচ্ছে সব কিছু সাজাতে পছন্দ করে। তারপরে তো ভাইয়া চলে গেল খাওয়া দাওয়া করে, আর আমি এদিকে যে প্লেট তারপর বাটিগুলো বের করেছিলাম সব কিছু ধুয়ে এভাবে বিছানার উপরে পানি ঝরতে দিয়েছি আর কি। যেহেতু কাচের জিনিস ভাঙার সম্ভাবনাটা বেশি, তাই আমি হচ্ছে সাথে সাথে ধুয়ে এভাবে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর আমি সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি। এই জিনিসগুলো যদি এখন ফেলে রাখি তাহলে সকাল ছাড়া ধোয়া হবে না, আর রাতে বলা তো যায় না ইঁদুর বা অন্য কিছু আরও বেশি নোংরা করে দিবে, তখন কিন্তু এগুলো আর ব্যবহার করতে মন চাইবে না। তাই হচ্ছে আমি রাতের কাজ রাতেই সেরে ফেললাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটি করে লাইক দিয়ে যাবেন, আর আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের খারাপ লেগে থাকে সেটাও কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।